অনেক ভাঙ্গা গড়ার মধ্য দিয়ে লাল সবুজের জার্সিতে ভক্তদের রোমাঞ্চিত সময় উপহার দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। সেসব এখন অতীত। কোটি কোটি ভক্তদের হৃদয়ে সাইলেন্ট কিলার হিসেবে জায়গা করে নেওয়া উনচল্লিশ বছর বয়সী এই ক্রিকেটার নিয়েছেন ক্যারিয়ারের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। গতকাল তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে জাতীয় দল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। এই ঘোষণার সঙ্গে তার আন্তর্জাতিক ক্যারিয়ারের সমাপ্তি ঘটল। জাতীয় দলের জার্সিতে মাহমুদুল্লাহ পরিচিত ছিলেন তার ধীর স্থির ব্যাটিংয়ের জন্য। দুই হাজার এগারো সালের ওয়ানডে বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে যার নজির দেখেছিল পুরো বিশ্ব। সেই ম্যাচটিতে দুইশো পঁচিশ রানের জবাবে ব্যাটিংয়ে নেমে একশো উনসত্তর রানেই আট উইকেট হারিয়েছিল বাংলাদেশ। তবে ধৈর্যের পরীক্ষা দিয়ে সেদিন মাহমুদুল্লাহ ম্যাচ জয়ের পেছনে ভূমিকা রাখেন। এছাড়া দুই হাজার পনেরো বিশ্বকাপে প্রথম বাংলাদেশি হিসেবে বৈশ্বিক কোনো আসরে সেঞ্চুরি করেছিলেন মাহমুদুল্লাহ। অ্যাডিলেডে ইংল্যান্ডের বিপক্ষের সেই ম্যাচ এখনও ভুলে যাননি ভক্তরা। একশো আটত্রিশ বলে একশো তিন রানের ঝলঝলে ইনিংস। এ কারণে আরও একবার বাংলাদেশের বিপক্ষে ধাক্কা খেতে হয়েছিল ইংলিশদের। বিশ্বকাপের ওই আসরে ইংল্যান্ডের পরে নিউজিল্যান্ডের বিপক্ষেও সেঞ্চুরির দেখা পেয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। নিউজিল্যান্ডের বিপক্ষে সেদিন একশো তেইশ বলে অপরাজিত একশো আটাশ রান করেছিলেন সাইলেন্ট কিলার। ময়মনসিংহে জন্ম নেওয়া মাহমুদুল্লাহ রিয়াদ দুই হাজার সালে এসএসসি অনূর্ধ্ব পনেরো টুর্নামেন্টে অংশ নিতে রাজধানী ঢাকায় এসেছিলেন। তার আগে নিজ শহরে হাতেখড়ি হয়েছিল ক্রিকেট নামক জনপ্রিয় খেলাতে। পেশাদার ক্রিকেটে মাহমুদুল্লাহর যাত্রা শুরু হয়েছিল দুই হাজার চার সালে। সে সময় ঘরোয়া মাঠে তিনি অংশ নিয়েছিলেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে। দুই হাজার পাঁচ সালে বাংলাদেশ এ দলের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে মাহমুদুল্লাহর অভিষেক হয়। ওই বছর থেকে নিয়মিত ক্লাব ও প্রথম শ্রেণীর ক্রিকেটার হয়ে ওঠেন মাহমুদুল্লাহ। দুই হাজার সাত সালের পঁচিশ জুলাই শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দলের জার্সিতে ওয়ানডে ক্রিকেটের অভিষেক হয় তার। সেপ্টেম্বরে কেনিয়ার বিপক্ষে শুরু হয়েছিল টি টোয়েন্টি যাত্রা। দুবছর পর দুই হাজার নয় সালে টেস্ট ক্রিকেটে অভিষেক হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। একসময়ের ভারতের ভিভিএস লক্ষ্মণের সঙ্গে তুলনা করা হতো মাহমুদুল্লাহ রিয়াদকে, কিন্তু ধীরগতির ব্যাটিংয়ের কারণে আধুনিক ক্রিকেটে তার সমালোচনা হয়েছে বেশ তোড়জোড় করেই। জাতীয় দলে মাহমুদুল্লাহ রিয়াদের অবস্থান নিয়েও প্রশ্ন উঠেছে অসংখ্যবার, কিন্তু নিজেকে শান্ত রেখেছেন সবসময়। মাঠের ক্রিকেটকেই উপভোগ করেছেন, সবসময় সৃষ্টিকর্তার উপর ভরসা রেখেছেন। কঠিন মুহূর্তেও ভেঙে পড়েননি তিনি, সেটি তার অনুজদেরও অনুপ্রেরণা দেয়। সকলে মাহমুদুল্লাহর পরিশ্রম ও ধৈর্যের প্রশংসা করেন। জাতীয় দল থেকে অভিজ্ঞ এই ক্রিকেটার বিদায় নিলেও ঘরোয়া ও ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে তাকে নিয়মিত দেখা যাবে। চলতি ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে মাহমুদুল্লাহ খেলছেন মোহামেডানের হয়ে, তবে চোটের কারণে এই মুহূর্তে তিনি মাঠের বাইরে রয়েছেন। H M Mohiuddin, TheHolymedia.